জনগণের জন্য কি?
বাঁশ আইক্কাওয়ালা বাঁশ জনগণ মনে করেন এ তারা ভাঙিয়ে দিয়েছে, কিন্তু সময় দিল না।
কেন, কিভাবে?
তো যে সরকারে আসুক লস্কার হইতেছে, জনগণের হইতেছে, যে সরকারে ক্ষমতা আসুক
আচ্ছা, জনগণ তো যারা দোকানপাট, যাদের ব্যবসা আছে তারা, কিন্তু সাধারণ যে জনগণ চলাফেরা করে, যান চলাচল করে, তাদের জন্য
তাদের জন্য তো আর কি, তাদের জন্য একটু ভালো।
দোকানদারকে সময় দেওয়া হচ্ছে দরকার ছিল, সময় মাত্র দিচ্ছে চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টার মাত্র সময় দেওয়া আছে।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা সময় দেওয়া হয়েছে
যেমন আমার একটা হোটেল, আমার হোটেলে পনেরো জন কর্মচারী, আমি বাদ দিতে, তো এই পনেরো জনের আঘাত আমি কই বা সামন করতাম এই মুহূর্তে।
মানে আপনার কথা ছিল যে আরো একটু সময় বাড়িয়ে দিতে,
একটু সময় দিলে তার জন্য একটু, যেমন এক একটা দোকানদার, আমি কেন হোটেল না, কেন মুদি দোকান আছিল, কসমেটিক দোকান আছিল, একদিনের ভিতরে মাল সাবানা বাসায় নেওয়া যায়
আপনি যদি এটা বলেন যে সময় দেয় নাই, সেটা কিন্তু ভুল, কারণ বছরের পর বছর এটা করে আসছে করে আসছে এটা তো আপনারা নিজেরা চিন্তা চেতনা থেকে করা উচিত ছিল,
না, আমাদেরকে দেয় না। এই সতেরো এই সতেরো বছরের সময় দেয় না, এই সতেরো বছরের কোনো সময় দেওয়া হয় নাই, কোনো নোটিশ দেওয়া হয় নাই। এই চব্বিশ ঘন্টার ভিতরে নোটিশ দিতে চব্বিশ ঘন্টার ভিতরে উচ্ছেদ উচ্ছেদ করা হয়ে গেছে।
উচ্ছেদ করা হয়ে গেছে। যাই হোক, লস হলেও যে আপনার কাছে এই যে উচ্ছেদ অভিযানটা মানুষের উপকার, এটা আপনার কাছে মানে কেমন মনে হচ্ছে?
হ্যাঁ,
এটা কি ভালো কাজে হয়েছে না
সরকারের জায়গা সরকার উদ্ধার করবে, এটা আমাদের করার কথা, এটা ভালো
জনগণের জন্য এটা কেমন?
ভালো।
জনগণের জন্য বাঁশ সরকার।
উপরন্তু আপনি দেখেন, সরকারি জায়গা অবৈধভাবে দখল করে যারা করতেছে তাদের বিন্দুমাত্র অনুশোচনা অনুতপ্ত নাই, তারা গিল্টি ফিল করতেছে না, বরং তারা আছে যে কিভাবে সরকারি স্থাপনা কিভাবে অবৈধভাবে দখল করে তারা এই যে সরকারি সড়ক বিভাগের জমি অথবা রোডসের আমাদের খাস জমি সেগুলো দখল করে ভোগ করার জন্য।
কোনো অভিযোগ?
যারা সরকারি স্থাপনা সরকারি জমিতে অবৈধ স্থাপনা করেছে তারা এগুলো দ্রুত উচ্ছেদ করেন, নতুবা সর্বত্র পুরো লাকসামে আমরা উপজেলা প্রশাসন, জেলা প্রশাসনের নির্দেশনা মোতাবেক সহকারী কমিশনার ভূমি এখানে উপস্থিত আছেন, আমাদের লাকসাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আছেন। তো আমরা একদম সামষ্টিকভাবে এই সকল অবৈধ স্থাপনার বিরুদ্ধে আমরা উচ্ছেদ পরিচালনা করব।
সরকারি জমি যারা দখল করে তাদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে।
আমরা চেষ্টা করছি সরকারি জায়গায় যাতে অবৈধ স্থাপনা না থাকে এবং যান চলাচল সুন্দরভাবে করতে পারে এবং কোনো কিছুতে যাতে বিঘ্ন সৃষ্টি না হয়। আমরা এবং ইউনো মহোদয় একত্রিত হয়ে আমরা এই অভিযান পরিচালনা করছি।